হরে কৃষ্ণা। কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস অর্থাৎ ব্যাসদেব, আমরা সবাই অনেকেই নাম শুনেছি এনার, কারণ তিনি বেদ, মহাভারত, ভাগবতম ইত্যাদি রচনা করেছিলেন, সেই জন্য তিনি বিখ্যাত। তো এই কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের আমি জন্মকাহিনী আপনাদেরকে বলবো আজকে। কিন্তু ওনার জন্মকাহিনী জানতে হলে আগে তার মাতা সত্যবতীর জন্মকাহিনী জানাটা খুব দরকার। তো সত্যবতী ছিলেন কিন্তু কোনো স্বাভাবিক মানে সাধারণ কোনো নারী কিন্তু ছিলেন না বা যুবতী ছিলেন না। তো সেই জন্যই সত্যবতীর জন্ম কাহিনীটা খুব অলৌকিক বা রোমাঞ্চকর। হুম, শুনতে আপনাদের খুবই ভালো লাগবে, কিন্তু অবিশ্বাস্য হলেও কিন্তু এগুলো এগুলো পুরাণ বা মহাভারতে ওনার জন্ম কাহিনীর উল্লেখ আছে। তো সত্য সত্যবতী ছিলেন, সত্যবতী যখন জন্মগ্রহণ করেছিলেন তখন তার কিন্তু স্বাভাবিক জন্ম হয়নি, তিনি একটি মৎস্যরূপী থেকে জন্মগ্রহণ করেছিলেন। তো এখন এই মৎস্যরূপী কন্যা কে ছিলেন এটাও তো জানতে হবে। তো এখন বলি, সেটা হচ্ছে এই মৎস্যরূপী কন্যাটা ছিলেন একজন অপ্সরা, স্বর্গের একজন অপ্সরা ছিলেন। তিনি ব্রহ্মার অভিশাপে অভিশপ্ত হয়ে মৎস্যরূপ ধারণ করে যমুনাতেই থাকতেন। তো যমুনাতে থাকতেন। এদিকে সত্যবতীর যিনি পিতা ছিলেন তিনি ছিলেন চেদিরাজ উপরিচর বসু। তো তিনি রাজা ছিলেন। তো রাজারা তো তখনকার দিনে মৃগয়া করতে যেত, মৃগয়া মৃগয়া করতে গেছে একবার, যে সেখানে তার পত্নী গিরিকার কথা স্মরণ করে তিনি বীর্যপাত ঘটান। তো সেই বীর্য ভেবেছেন কেন নষ্ট করব, তখন তখন একটি বাজ পাখির মাধ্যমে তিনি তার স্ত্রীর কাছে, গিরিকার কাছে সেটি পাঠানোর ব্যবস্থা করেন। তো পথে যেতে যেতে সেই বাজ পাখির সঙ্গে আরেকটি পাখির লড়াই হয়। সেই লড়াইয়ের সময় কি হয়, সেই বীর্য তখন তার মুখ থেকে পড়ে যায় এবং যমুনার জলে পড়ে যায়। তো যমুনার জলে পড়ে যাওয়ার পর তখন এই যে মৎস্যরূপী অপ্সরা যিনি ছিলেন আদ্রিকা, তার সে গিলে ফেলে এটা এবং সে গর্ভবতী হয়ে যায়। তো তো সেই ধীবররা একটা বিশাল আকৃতির একটা মৎস্যকে ধরে নিয়ে আসে। তো সেই মৎস্যকে আনার পর দে তারপর তারা পেট চিরে দেখে, তার মধ্যে থেকে একটি ছেলে একটি মেয়ে, হ্যাঁ একটা সন্তান, দুটো সন্তান জন্মগ্রহণ করে। তো তখন সেই রাজ্যের রাজার কাছে নিয়ে যায়। তো রাজা উপরিচর তো ব্যাপারটা জানতো যে নিশ্চয়ই এটাই হয়েছে ঘটনা, আমারই বীর্য পড়ে গেছিলো। তখন সে বলে যে না, এটি এই দুটি আমারই সন্তান। তো সে ছেলেটিকে রেখে দেন এবং মেয়েটির গায়ে অসম্ভব মানে মাছের দুর্গন্ধ। তো সেই জন্য রাজা বলল এই মেয়েকে আমি রাখতে পারবো না। তো যেই ধীবর ধরে নিয়ে গেছিলো বা জেলে ধরে নিয়ে গেছিলো সেই জেলেকে বলে তুমি ওকে লালন পালন করো, তুমি নিয়ে যাও। সেই ধীবরের কাছ থেকে তখন ওই মৎস্যকন্যা যে সে পালিত হয়। তো তার নাম হয় মৎস্যগন্ধা। তো সেই মৎস্যগন্ধা থেকে কিভাবে উনি সত্যবতী হলেন সেটা হচ্ছে এর পরের ঘটনা। কারণ তারপর যেহেতু ওর গায়ে খুব দুর্গন্ধ ছিল, কিন্তু তিনি খুব রূপবতী ছিলেন, হ্যাঁ নবযৌবনা ছিলেন, খুবই দেখতে সুন্দর ছিলেন, কিন্তু কোনো পুরুষই তার ধারে কাছে আসতো না, কারণ তার গায়ে প্রচণ্ড মাছের দুর্গন্ধ।
তো একদিন এরকম বলছে, ও তার পিতা ধীবর, যে ধীবররাজ, তাকে বলছে আমাকে কাছে তো কেউ আসতে চায় না, আমার এত মনে দুঃখ, আমি কি করব। তখন তার বাবা পরামর্শ দেয়, তুমি যমুনা নদীর তীরে যেয়ে তপস্যা করো, কারণ সেখানে অনেক মুনিরা থাকে, মুনিরা আসে, কারোর প্রতি যদি তোমার কোনো মুনি যদি তোমার উপরে কোনো দয়া হয় বা করুণা হয়, তুমি তাহলে হয়তো এখান থেকে মুক্তি পেতে পারো। তখন থেকে ও যমুনা নদীর তীরে বসে বসে হ্যাঁ ওই তপস্যা করতো, বসে থাকতো, এরকম করতো। তো একবার এরকম হয়েছে, পরাশর মুনি তখন ওই যমুনা নদীতেই স্নান করতে এসেছিলেন। তো এসেছেন, এসে দেখে সে অপ্সরা মানে এই মৎস্যগন্ধা বা সত্যবতীর রূপ দেখে একদম মোহিত হয়ে গেছেন। তো বলে তুমি, তখন বলেছে যে আমি তোমাকে কামনা করছি, পরাশর মুনি বলেছেন। তখন বলেছে, সত্যবতী বলে কি যে আমি তো, আমার গায়ে এত মাছের দুর্গন্ধ, আমার কাছে কোনো পুরুষ মানুষই আসতে চায় না, তো আপনি একজন মুনি হয়ে আমাকে কি করে কামনা করেন? তখন বলে যে, তখন পরাশর মুনি বলেন যে না, আমি তোমাকে যে আশীর্বাদ করছি, তোমার এই মাছের গন্ধই আজকে পদ্ম ফুলের গন্ধের ন্যায় সুবাস ছড়াবে চারিদিকে, এবং এই সুবাস মানে কয়েকশো কিলোমিটার পর্যন্ত তুমি যেখানে থাকবে কয়েকশো কিলোমিটার পর্যন্ত সেই সুগন্ধ ছড়াবে। তো উনি আশীর্বাদ পেয়ে গেলেন। তার পরিবর্তে কিন্তু পরাশর মুনির সঙ্গে সত্যবতীর মিলন হয়। হ্যাঁ, তো যখন মিলন হয় তখন তারা কি করেছিল, তখন নৌকা করে সেই যমুনা নদী মাঝখানে গিয়েছিল, নৌকা করে গিয়ে সেখানে যাতে লোক লজ্জার বা লোকচক্ষুর আড়ালে হয় জিনিসটা, সেই জন্য পরাশর মুনি তার দৈব বলে সে চারিদিকটা কুয়াশাচ্ছন্ন করে দিয়েছিল, যাতে কেউ তাদেরকে দেখতে না পারে। আর কুয়াশাচ্ছন্ন করে তখন মানে তার দৃষ্টি দিয়ে হ্যাঁ গর্ভ মানে সত্যবতীকে গর্ভবতী করেছিলেন, এবং সেই গর্ভবতী সেই গর্ভ থেকেই জন্ম হয় আমাদের কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের। তো যেহেতু ওই কুয়াশাচ্ছন্ন ছিল, মানে সেখানে আলো খুব একটা ছিল না, ওই জন্যই মানে বেদব্যাসের গায়ের রং হয়েছিল কৃষ্ণবর্ণ বা কালো। তো উনি কালো হওয়ার জন্য ওনার নাম হয়েছিল কৃষ্ণ। এবং ওনাকে পরাশর মুনি বলেছিলেন যে তোমার তো এটা বিবাহিত জীবনের সন্তান নয়, তাই তুমি এই সন্তানকে একটা দ্বীপে রেখে আসবে। সেই জন্য পরাশর মুনি একটা দ্বীপ তৈরি করে দিয়েছিলেন ওর জন্য, শুধুমাত্র সেখানে ওই বেদব্যাস একাই থাকতেন। তো তারপরও তিনি বলেছিলেন যে এই ছেলে তোমার অনেক উন্নতি করবে, তুমি দেখবে। তারপরেও ওনাকে আশীর্বাদ করেছিলেন সত্যবতীকে যে তোমার একটা রাজার সাথে বিয়ে হবে, তার নাম শান্তনু। তারপরে পরাশর মুনি চলে যান ওখান থেকে। তো এই বেদব্যাস কৃষ্ণ দ্বৈপায়ন ওই দ্বীপে থাকতেন এবং সে তারপর ওখানেই উনি বড় হয়েছেন। এদিকে তার সত্যবতী মাতা সত্যবতীর কিন্তু অন্য জায়গায় বিয়ে হয়েছিল শান্তনুর সঙ্গে। এখানে দ্বৈপায়ন বেদব্যাস ওইখানেই বড় হন এবং আস্তে আস্তে তিনি সরস্বতী কৃপা লাভ করেন। তারপরে উনি ওখানে যত গ্রন্থ মানে যত মহাভারত বা ভাগবতম এগুলি সব বসে বসে যত বেদ পুরাণ সব কিছু লিখেছিলেন। তো এই হচ্ছে কাহিনী। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো না লাগলেও জানাবেন, ভুল কিছু বললে সেটাও জানাবেন, নাহলে তো আমি বুঝতে পারবো না আমার ভালো কি খারাপটা। তো হরে কৃষ্ণ সব।